যখন একজন মানুষ মাদক নিচ্ছে, ওই সময় একটা তীব্র অস্বাভাবিক ভালো লাগার অনুভূতি কাজ করে। সে একবার যখন মাদক নিচ্ছে, যত সময় যায় তার ডোজটা বাড়তে থাকে, সে যত দিন যায় আরও বেশি বেশি করে মাদক নিতে থাকে। অনেকের ক্ষেত্রে দেখা যায় সারা শরীর ব্যথা করতেছে, ঘুম একদম চলে গেছে, অনেকের ক্ষুধা একদম চলে যায়, অনেকের আবার খাওয়া অনেক বেড়ে যায়। এই গ্যামলিংয়ের ক্ষেত্রেও অনেকটাই মাদকাসক্তির মতো ব্রেনে কাজ করে, রিওয়ার্ড সেন্টারটা স্টিমুলেট হয়। একবার যখন সে শুরু করে, সে বারবার এই গ্যামলিং করেই যাচ্ছে। মাদকাসক্তি বা drug addiction বর্তমানে বাংলাদেশে এমন একটি সমস্যা যা ক্রমান্বয়ে বাড়ছে এবং এটা দিন দিন প্রায় অ্যালার্মিং পর্যায়ে চলে যাচ্ছে। আগে এই সমস্যাটা শুধু শহরে দেখা গেলেও বর্তমানে উপজেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, গ্রামে সব ক্ষেত্রে অনেক বেশি ছড়িয়ে পড়তেছে। দুই হাজার বিশ সালে একটি গবেষণায় দেখা গিয়েছে যে বাংলাদেশে প্রতি একশো জনে তিনজন, মানে থ্রি পয়েন্ট থ্রি পার্সেন্ট মানুষ কোনো না কোনো রকম মাদকাসক্তির সাথে জড়িত। মাদকাসক্তিকে আমরা মেডিকেলের ভাষায় সাবস্টেন্স ইউজও বলে থাকি। দুই হাজার বিশের গবেষণায় দেখা যায় পুরুষদের মধ্যে প্রতি একশো জনে ফোর পয়েন্ট এইট, মানে একশো জনে ফোর পয়েন্ট এইট পার্সেন্ট মানুষের মাদকাসক্তির সাথে জড়িত এবং মেয়েদের মধ্যে পয়েন্ট সিক্স পার্সেন্ট, মানে এক হাজার জনে ছয় জন মাদকাসক্তির সাথে জড়িত। একটা পরিবারে যদি একজন যদি মাদকাসক্তির সাথে জড়িত হয়ে যায়, তাহলে শুধু যে তার নিজেরই মানসিক সমস্যা হয় তা না, অনেক সময় পরিবারের অন্যদের মধ্যেও এটা একটা মানসিক চাপের কারণ হয়ে দাঁড়ায়। প্রশ্ন হচ্ছে মাদক বা সাবস্টেন্স কি? এটা হচ্ছে এমন একটা রাসায়নিক পদার্থ যা যখন একজন মানুষ নেয়, তার রক্তের মাধ্যমে আমাদের মস্তিষ্কে যায় এবং আমাদের মধ্যে কিছু শারীরিক, কিছু মানসিক, কিছু আচরণগত পরিবর্তন নিয়ে আসে। প্রশ্ন হচ্ছে কেন মানুষজন এই মাদকাসক্তির সাথে জড়িয়ে পড়ছে, কেন তারা বারবার এই মাদকাসক্তি নিচ্ছে বা মাদক নিচ্ছে? আমাদের ব্রেইনে একটা জায়গা আছে, রিওয়ার্ড সেন্টার বলি আমরা যেটাকে। মানুষ যখন কোনো ভালো লাগার কাজ করে, সেটা হতে পারে পরিবারের অন্যদের সাথে সময় কাটানো, বন্ধুদের সাথে সময় কাটানো, কোনো একটা খেলাধুলায় অংশ নেওয়া বা কোনো একটা সিনেমা দেখা, গান শোনা, ওই সময় তার এই রিওয়ার্ড সেন্টারটা স্টিমুলেট হয় বা উত্তেজিত হয়। ওই সময় মানুষের ভালো লাগে। কিন্তু যখন একজন মানুষ মাদক নিচ্ছে, কোনো একটা সাবস্টেন্স নিচ্ছে, তখন ওই রিওয়ার্ড সেন্টারটা প্রায় পাঁচ থেকে দশ গুণ পর্যন্ত বেশি স্টিমুলেশন হয় এবং ওই সময় একটা তীব্র অস্বাভাবিক ভালো লাগার অনুভূতি কাজ করে। ব্রেইন যখন একবার ওই সিগন্যালটা পায়, তখন একটা নির্দিষ্ট সময় পরে যখন ওটার অ্যাকশনটা চলে যায়, তখন ব্রেইন আবার চায় যে আবার ওরকম একটা সিগন্যাল পেতে, সেই ভালো লাগার অনুভূতিটা জানি আবার কাজ করে। তখনই দেখা যায় যে একটা মানুষ মাদকাসক্তির সাথে জড়িয়ে পড়ছে বা বারবার বারবার সে মাদকটা গ্রহণ করছে। বাংলাদেশে যারা মাদক গ্রহণ করে, তা যেসব মাদকগুলো কমনলি ব্যবহার করে তার মধ্যে রয়েছে গাঁজা, ইয়াবা, অ্যালকোহল, অনেকে হেরোইন নেয়, প্যাথেডিন নেয়। এই মাদকগুলো মানুষজন কেন নিচ্ছে? বা আমরা যদি বলি মাদকের কারণে যে তার মধ্যে আচরণগত পরিবর্তন, আচরণগত পরিবর্তনগুলো কি? আচরণগত পরিবর্তনগুলোর মধ্যে একটা রয়েছে যে সে একবার যখন মাদক নিচ্ছে, যত সময় যায় তার ডোজটা বাড়তে থাকে, সে যত দিন যায় আরও বেশি বেশি করে মাদক নিতে থাকে এবং তার এই মাদক নেওয়ার প্রতি তার নিজের কোনোই কন্ট্রোল থাকে না। সে জানে যে মাদক নিলে খারাপ, সে বুঝতে পারে যে মাদক নিলে তার পারিবারিক সমস্যা হচ্ছে, তার অফিসিয়াল কাজের সমস্যা হচ্ছে, তার স্কুলের সমস্যা হচ্ছে, তারপরেও সে মাদক নেওয়াটা বন্ধ করতে পারে না। মাদক নেওয়ার কারণে সে তার যে দায়িত্বগুলো, সেটা স্কুলের দায়িত্ব হোক, অফিসিয়াল দায়িত্ব হোক, সেই দায়িত্বগুলো পালন করতে পারে না। এবং অনেকের ক্ষেত্রে দেখা যায় যে উইথড্রয়াল ডেভেলপ করে, সেটা হচ্ছে শারীরিক কিছু লক্ষণ। সে যখন একবার মাদক নিল, এরপরে যদি সে একটা গ্যাপ দেয়, মাদকটা কিছুদিনের জন্য না নেয়, তখন তার মধ্যে বেশ কিছু শারীরিক পরিবর্তন দেখা যায়। এক একটা ড্রাগসের ক্ষেত্রে বা এক একটা মাদকের ক্ষেত্রে জিনিসটা এক এক রকম। অনেকের ক্ষেত্রে দেখা যায় সারা শরীর ব্যথা করতেছে, চোখ দিয়ে নাক দিয়ে পানি পড়তেছে। অনেকে দেখা যায় ঘুম একদম চলে গেছে, অনেকে আবার ঘুম একদম বেড়ে যায়, অনেকের ক্ষুধা একদম চলে যায়, অনেকের আবার খাওয়া অনেক বেড়ে যায়। এবং অনেক খারাপ অবস্থা হলে অনেক সময় দেখা যায় যে উইথড্রয়ালের জন্য অনেকের খিঁচুনি পর্যন্ত হতে পারে। এছাড়াও টলারেন্স, একটা মানুষ প্রথম দিকে যেই পরিমাণ ডোজে সে তার সাবস্টেন্সের যে অ্যাকশনটা পেত, দেখা যায় তার আরও বেশি পরিমাণে ডোজ বাড়িয়ে নেওয়া লাগতেছে। ক্রেভিং একটা টার্ম আছে যে একটা মানুষ একবার মাদক নিলে তার মধ্যে পরবর্তীতে যে প্রচণ্ড ইচ্ছা হয়, সেটার কারণে সে দেখা যায় আবার মাদকটা নিয়ে ফেলতেছে। এই সকল আচরণগুলো যখন একটা মানুষের মধ্যে থাকে, তখন আমরা তাকে বলতেছি মাদকাসক্তি অসুখে সে আক্রান্ত বা সাবস্টেন্স ইউজ ডিসঅর্ডার আমরা বলতেছি। আরেক ধরনের অ্যাডিকশন আছে যেটাকে আমরা বলছি বিহেভিয়ারাল অ্যাডিকশন বা গ্যামলিং ডিসঅর্ডার। ইদানিং অনেক বেশি এটা দেখা যাচ্ছে যে মানুষজন ইন্টারনেটে হোক বা অন্যভাবে বিভিন্ন জুয়ার ওয়েবসাইটে অনেক বেশি টাকা ঢালতেছে এবং তারা একবার হয়তোবা প্রথম দিকে তাদের লাভ হচ্ছে এবং পরবর্তীতে তাদের খালি লসই হচ্ছে। কিন্তু তারা এমনভাবে এই অ্যাডিকশনটার সাথে জড়িয়ে পড়ছে যে সে লোন করে হোক, ধার করে হোক, বাসার গয়না বিক্রি করে হোক, জমি বিক্রি করে হোক, সে এই জুয়াতে টাকা দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে এবং সে এটা কোনোভাবেই বন্ধ করতে পারছে না। এই গ্যামলিংয়ের ক্ষেত্রেও অনেকটাই মাদকাসক্তির মতো ব্রেনে কাজ করে, রিওয়ার্ড সেন্টারটা স্টিমুলেট হয় এবং দেখা যায় যে একবার যখন সে শুরু করে সে বারবার এই গ্যামলিং করেই যাচ্ছে। তো প্রশ্ন হচ্ছে যে চিকিৎসা কি, আমরা কিভাবে এর চিকিৎসা করতে পারি? আমাদের দেশের একটা পার্সপেক্টিভ হচ্ছে মাদকাসক্তিকে একটা অপরাধ হিসেবে দেখা হয়। মনে করা হয় যে সে আসলে ইচ্ছা করে মাদক নিচ্ছে, ইচ্ছা করে সে এই কাজগুলো করতেছে। হ্যাঁ, প্রথম দিকে দেখা যায় আউট অফ কিউরিওসিটি, নিজের আগ্রহে বা বন্ধুরা বলে, এই কারণে অনেকে মাদক নিয়ে ফেলে। কিন্তু পরবর্তীতে কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে দেখা যায় তার আর এই মাদক নেওয়ার প্রতি কোনো কন্ট্রোল থাকে না, সে না চাইলেও এই সাবস্টেন্সটা নিয়ে ফেলতেছে। তো চিকিৎসার ক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে তাদেরকে হেল্প করা। সেই হেল্পটা কীভাবে হতে পারে? চিকিৎসার ক্ষেত্রে আমাদের দেশে যেটা করা হয় যে আমরা আমাদের ফ্রেন্ড হোক, রিলেটিভ হোক, আমরা বকা দেই, আমরা মারধর করি, আমরা তাকে প্রেশার দেই, প্রেশার দিয়ে বলি যে তুমি চাইলেই ছেড়ে দিতে পারো। আসলে কিন্তু সে চাইলেই ছেড়ে দিতে পারে না। এই ক্ষেত্রে প্রফেশনাল হেল্প নেওয়াটা খুবই জরুরি। অনেকেই দেখা যায় যে সে মাদকটা ছেড়ে দিতে চায়, সে সাত দিন, দশ দিন, এক মাস, অনেক সময় সে মাদক ছাড়া থাকতে পারে, কিন্তু এরপরে দেখা যায় সে আবার মাদকটা নিয়ে ফেলতেছে। এর কারণ হচ্ছে তার কিন্তু তার ব্রেইনের উপরে, তার আচরণের উপরে কন্ট্রোলটা চলে গেছে বা কন্ট্রোলটা থাকে না। এইসব ক্ষেত্রে আমাদের উচিত তাদেরকে হেল্প করা। সেই হেল্পটা কেমন হবে? আমরা শুরুর দিকে তাদেরকে বুঝাতে পারি যে তাদের চেঞ্জ হওয়া দরকার, এবং অনেকে আছে যে তারা মোটিভেটেড না, তারা মনে করে যে মাদক নেওয়াটা কোনো সমস্যা না। কিন্তু পরবর্তীতে আমরা যদি তাদেরকে বুঝাতে পারি, তাদেরকে মোটিভেট করতে পারি যে মাদকাসক্তির খারাপ দিকটা কী এবং তার কি ক্ষতি হচ্ছে, অনেকটাই মোটিভেট করা সম্ভব। চিকিৎসা কোথায় নিব আমরা? চিকিৎসা মাদকাসক্তি যারা নেয় তাদের অনেকেরই দেখা যায় যে বিভিন্ন ধরনের মানসিক সমস্যা হচ্ছে। আবার আমরা উল্টাটাও দেখি, যাদের মানসিক সমস্যা থাকে তারা দেখা যায় বিভিন্নভাবে মাদকাসক্তির সাথে জড়িত হয়ে পড়তেছে। এ কারণে যারা মাদকাসক্তির সাথে জড়িত, আমরা বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান আছে সেখানে যেতে পারি, আমরা বেসরকারিভাবে বিভিন্ন psychiatrist বা psychologist যারা সাইকোথেরাপি দিচ্ছে যারা, তাদের সাথে যোগাযোগ করতে পারি। চিকিৎসার ক্ষেত্রে আমাদের মেইনলি দুইটা জিনিসের দিকে আমরা খেয়াল করি। একটা হচ্ছে যে তার যদি কোনো উইথড্রয়াল সিমটম হয় সেগুলার ট্রিটমেন্ট দেওয়া, সেই উইথড্রয়াল সিমটমগুলোকে কমানো, এবং তার মধ্যে যদি কোনো সাইকিয়াট্রিক প্রবলেম থাকে, সেটা হতে পারে অ্যাংজাইটি, ডিপ্রেশন, অতিরিক্ত রাগ, কনসেন্ট্রেশন কমে যাওয়া, এবং অনেকের ক্ষেত্রে অনেক সিরিয়াস মেন্টাল ডিসঅর্ডার, যেমন কানে গায়েবী কথা আসা, অতিরিক্ত সন্দেহ, মানুষজনকে মারধর করা, এই ধরনের সিমটমও দেখা যায়। তো সেগুলোকেও আমরা ট্রিটমেন্ট করি এবং আমাদের মেইন টার্গেট থাকে যে ধীরে ধীরে তার মাদকাসক্তিটাকে সম্পূর্ণ কমিয়ে দিয়ে স্বাভাবিক লাইফে নিয়ে আসা।